সুপ্রিয় দর্শক, দুরবিন নিউজ লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজধানীর ঢাকা কলেজের সামনে থেকে সরাসরি যুক্ত হয়েছি। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে দুপুর থেকেই কিন্তু ঢাকা কলেজ এবং আইডিয়াল কলেজে দফায় দফায় সংঘর্ষ চলছিল, থেমে থেমে কিন্তু এই সংঘর্ষের সূত্রপাত ঘটে। এখনো কিন্তু জানা যায়নি যে মূলত কি বিষয়ে বা কোন কারণে কিন্তু এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। আমরা যেমনটি দেখছি যে দুপুর আনুমানিক বারোটা থেকেই কিন্তু দফায় দফায় থেমে থেমে এই সংঘর্ষ চলে দুই কলেজের মধ্যে। আমরা যেমনটি জেনেছি যে এর আগেও কিন্তু ধানমন্ডি আইডিয়াল কলেজ এবং ঢাকা কলেজের সঙ্গে কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটেছে বেশ কয়েকবার, এবং দীর্ঘ অনেক দিন পরেই কিন্তু আমরা আবারও দেখতে পাচ্ছি যে একই যে চিত্র। আমরা যেমনটি দেখছি যে ধানমন্ডি আইডিয়াল কলেজের ব্যানার কিন্তু ইতিমধ্যেই ঢাকা কলেজের শিক্ষার্থীরা খুলে নিয়ে এসেছেন। আমরা যেমনটি দেখছি সেটি ঢাকা কলেজের ভেতরে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা যদি একটু কাছে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঢাকা কলেজের মূল ফটকের সামনে থেকে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যদি, যে ধানমন্ডি আইডিয়াল কলেজের যে ব্যানার রয়েছে সেটি কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা ইতিমধ্যেই তাদের ক্যাম্পাসের ভেতরে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। যেমনটি দেখেছি এর আগেও কিন্তু ঢাকা কলেজের সঙ্গে বেশ কয়েকবার এই ধানমন্ডি আইডিয়াল কলেজের সংঘর্ষের ঘটনা ঘটেছে, কিন্তু দীর্ঘদিন পর কিন্তু আমরা আবারও এই সংঘর্ষের ঘটনা দেখতে পাচ্ছি। তবে মূলত কি কারণে এই সংঘর্ষের ঘটনা এটি কিন্তু আমরা এখনো জানতে পারিনি, এবং নিউ মার্কেট থানার ওসির সঙ্গে কথা বলে যেমনটি আমরা জানতে পেরেছি, তিনি যেমনটি বলেছেন যে এখনো এই ঘটনার কোনো সূত্রপাত কিভাবে বা কোথা থেকে এই ঘটনার সূত্রপাত তারা কিন্তু এখনো বিষয়টি নিশ্চিত করতে পারেনি। আমরা যদি একটু কয়েকজন কয়েকজন ঢাকা কলেজের শিক্ষার্থীর সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। ভাইয়া, মূলত কি কারণে এই সংঘর্ষের ঘটনা একটু জানতে চাই।
আসলে সুস্পষ্ট কোনো কারণ জানা যাচ্ছে না, তবে আজকে আমাদের নবীন বরণ ছিল, আমরা এইচএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী। হঠাৎ করে আমাদের ব্যাচে এক ভাইকে তারা অকারণে থাপ্পড় দেওয়া, মারামারি শুরু করে। তারপরে ঘটনা সূত্রপাত হয়। এরপর আমরা কলেজের সামনে যাই, তারা আমাদের ক্যাম্পাসে ঢুকারও চেষ্টা করে, বড় ভাইরা তা প্রতিহত করায় আমরা বেঁচে যাই।
আমাদের আঘাত করার চেষ্টা করে। নতুন একটা বিল্ডিং হওয়াতে এগারোটা সাড়ে এগারোটার পরে আমাদের
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকা কলেজের মূল ফটকের সামনে। আপনাদের দেখানো দেখানোর চেষ্টা করছি যে আইডিয়াল কলেজের যে ব্যানার রয়েছে সেটি কিন্তু ধানমন্ডি থেকে তারা খুলে নিয়ে এসেছেন। এটি কিন্তু ঢাকা কলেজের ভিতরে এখন ইতিমধ্যেই তারা নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আমরা একটু কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব।
দুজন ইন্টারমিডিয়েটকে নিয়ে সামনে নিয়ে তারা আটকে রাখছিল।
তারপরে তারা আসি আমাদের সেকেন্ড গেটে আসি হামলা করছে, দেন আমরা তাদেরকে দাওয়া দিছি, দাওয়া দিয়ে ঢাকা কলেজ তাদের গেট ভেঙে নিয়ে চলে আসছে। আমরা যদি তাদেরকে পাইতাম, সেনাবাহিনীর কারণে তাদেরকে কিন্তু পাই নাই, যদি পাইতাম আজকে তাদেরকে ঢাকা কলেজে ঢাকা কলেজের গেটে তারা আসার যে সাহস সেটা দেখা দিতাম। সেনাবাহিনীর কারণে পারি নাই, আমরা সেনাবাহিনীর কথা শুনে তারপর আমরা তাদের গেট নিয়ে চলে আসি, ঢাকা কলেজ ঢাকা কলেজ আইডিয়ালের গেট নিয়ে চলে আসি আমরা। ঘটনা হয়েছে তারা ইন্টারমিডিয়েটে ঢাকা কলেজের ইন্টারমিডিয়েটের পোলাপানের সাথে বেজাল করছে, ওরা তারপরে দুজনকে নিয়ে আটকাইছে, আটকানোর পরে আমাদের ইন্টারমিডিয়েট পোলা গেছে তাদেরকে ছুটেছে, দেন ওদেরকে ওরা ওদের সাথে বেজাল করছে, দেন আসি আমাদের সেকেন্ড গেটে ওরা হামলা করছিল।
একটু যদি একটু একজন আহত ব্যক্তির সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। ভাইয়া, মূলত ঘটনাটা কি হয়েছে একটু জানতে চাই।
ভাই টোকাইরা ভাই
দর্শক, আমরা কিন্তু কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু কথা বলা সম্ভব হয়নি। একজন আহত ব্যক্তিকে আমরা ইতিমধ্যেই দেখেছি, তিনি ঢাকা কলেজে মাত্র প্রবেশ করেছেন এবং যেমনটি জানতে পেরেছি যে ঢাকা কলেজের যে এইচএসসি ছাব্বিশ ব্যাচ এবং আইডিয়াল কলেজের এইচএসসির ছাব্বিশ ব্যাচের কিন্তু আজ নবীন বরণের অনুষ্ঠান ছিল এবং তারা এই নবীন বরণের অনুষ্ঠানেই কিন্তু দুই কলেজের মধ্যে কি বিষয় আসলে মূলত সংঘর্ষ হয় সেটি এখন আমরা জানতে পারিনি। তবে শিক্ষার্থীরা যেমনটি বলছেন যে তাদের মূল ফটকের, ঢাকা কলেজের মূল ফটকের সামনে এসে তাদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় জড়ায় আইডিয়াল কলেজ। আমরা একটু আহত একজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব।
এই এই আইডিয়াল কলেজের কিছু পোলা বানাইসা আমার দুই তিনটা বন্ধু বান্ধব প্রথম ফার্স্টে হিট করছে, ওরা হিট করে চলে গেছে। পরে ওদের কাছে গেছিলাম, ওদের পাই নাই। পরে মনে করেন যে ওদের ই খুলে নিয়েছে, এই পর্যন্তই। এই এগারোটা বারোটার দিক ওরা এসে আহত তেমন কিছু হয় নাই। এইটার শুরু এখনো এখন পর্যন্ত আমরা জানতে পারতেছি না, জানি না, আপনাদের জানাবো, সমস্যা নেই। আগে ফার্স্ট ওরা আসছিল, ফার্স্টে ওরা আসছিল এই সাড়ে এগারোটা বারোটার দিক। আপাতত দেখি সিনিয়ররা কি বলে, সিনিয়রদের উপর ডিপেন্ড করতেছে।
দর্শক, আমরা একটু ঢাকা কলেজের ভিতরের যে বর্তমানের পরিস্থিতি আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি যে আইডিয়াল কলেজের শিক্ষার্থী যারা ছিলেন তারা কিন্তু ঢাকা কলেজের মূল ফটকের সামনে এসে সংঘর্ষের মধ্যে রূপ নেয়। আমরা যেমনটি দেখেছি যে ঘণ্টাখানিক আগেও কিন্তু দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে এবং আমরা যেমনটি দেখেছি যে ঢাকা কলেজের বেশ বেশ কিছু শিক্ষার্থীও কিন্তু এই সংঘর্ষের মধ্যে আহত হয়েছে এবং কেউ কেউ আমরা দেখেছি যে মাথা ফেটে গেছে কারো। এবং আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি ইতিমধ্যেই যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু তাদের ক্যাম্পাসের ভেতরে অবস্থান নিয়েছেন এবং আমরা যেমন যেমনটি দেখছি যে আইডিয়াল কলেজের কোনো শিক্ষার্থী কিন্তু এখানে আশেপাশে নেই এবং তারা কিন্তু তাদের তাদের কলেজের সামনে চলে গেছেন। তারা ঢাকা কলেজের শিক্ষার্থীরা জড়ো হওয়ার পরেই কিন্তু তারা এখান থেকে সটকে পড়েন।
দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি ঢাকা কলেজের ক্যাম্পাসের ভেতর থেকে। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে শিক্ষার্থীরা কিন্তু এখানে হাতে লাঠিসোঁটা নিয়ে ঘুরছেন এবং আইডিয়াল কলেজের কোনো শিক্ষার্থীকে আমরা এখানে এখন দেখতে পাইনি। আমরা যেমনটি দেখছি যে আইডিয়াল কলেজের যে ব্যানার রয়েছে, এই ব্যানারটি কিন্তু খুলে নেওয়া হয়েছে। জি জি ভাই, একটু কথা বলতে চাই, মূলত কি নিয়ে ঘটনার সূত্রপাত?
আসসালামু আলাইকুম। আজকে হলো আমাদের ইন্টারমিডিয়েট নবীনবরণ অনুষ্ঠান ছিল। আমাদের অডিটোরিয়াম রুমে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সকল শিক্ষার্থী, সিনিয়র জুনিয়র সবাই এখন অনুষ্ঠান চলছিল। আমরা হঠাৎ করে খবর পেয়েছি যে আইডিয়াল কলেজের কিছু গুন্ডা সন্ত্রাসী এখানে ঢাকা কলেজের দুইজন শিক্ষার্থীকে আহত করে ক্যাম্পাসে ঢুল ছুড়েছে। আমরা তারপরও আমাদের অনুষ্ঠানটা শেষ করে আমরা যাইনি, আমরা ধৈর্য সহকারে যে আমরা পরবর্তীতে সমাধান করব। কিন্তু এরপরে খবর আসে তারা তাদের বাহিনী নিয়ে, সন্ত্রাসীদেরকে নিয়ে এখানে তারা মহড়া দিচ্ছে এবং আমাদের ইন্টারমিডিয়েটের জুনিয়র শিক্ষার্থীদের উপরে হাত তুলেছে, তখন জিম্মি করে দুজনকে তুলে নিয়ে গেছে। সেই মুহূর্তে আমরা অনুষ্ঠান শেষ করে আমরা ওখানে প্রতিবাদ জানাতে গিয়েছি। ওরা আমাদের অনুষ্ঠানকে বানচাল করে দিতে চায়, তারা চায় না ঢাকা কলেজের ঐতিহ্য।
আমরা একটু যদি একটু আহত একজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। আমরা যেমনটি দেখেছি যে একজনকে কিন্তু ইতিমধ্যে ঢাকা কলেজের ভেতরে নিয়ে আসা হয়েছে, তিনি আহত হয়েছেন আমরা যেমনটি দেখতে পাচ্ছি। একটু যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আমরা যেমনটি দেখছি যে তিনি কিন্তু আহত অবস্থায় ক্যাম্পাসের ভেতরে প্রবেশ করছেন। আমরা যেমনটি দেখছি যে ইতিমধ্যেই ঢাকা কলেজের